হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে আমাদের বাসার সবাই, মানে সব ভাবিরা মিলে হাঁটতে হাঁটতে মেলায় চলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ফতুল্লার কোথায় যেন একটা টিএনটি মাঠ না কোথায় একটা, আমি জাস্ট মানে সেভাবে ভালোভাবে চিনি না। আমার সাথে যে ভাবিরা ছিল স্থানীয়, তারা চিনে। তো তাদের সাথে গিয়েছিলাম। মেলাটা অনেক ভালো লাগছে আমার, ভালোই ছিল জিনিসপত্র, ভালোই রিজনেবল প্রাইজেই ছিল। তো আমি তেমন কিছু কিনি নাই, টুকটাক জিনিস কিনেছি। তো আমার মেন উদ্দেশ্য ছিল কিছু খুবই ইম্পর্টেন্ট কিছু জিনিস কেনার জন্য। তো আমি শুনছি মেলায় নাকি পাওয়া যায়, এই জন্য ওনাদের সাথে গিয়েছিলাম। আর এটা শীতের দিনের ভিডিও ছিল, তো আমার এডিট করা হয়েছিল না। আমি প্রচুর অলস মানুষ, তো আমার ভিডিও এডিট না করার কারণে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার পেজটা গ্রো করতে, বড় করতে সাহায্য করবেন। আমি আশা করি সবাই পাশে থাকবেন। তো এখানে হচ্ছে কসমেটিক্সের জিনিস, আমার মনে হয় যে মেলা থেকে কসমেটিক্সের এইগুলো প্রোডাক্ট না নেওয়াই ভালো, কারণ অনেক সময় দেখা যায় যে ব্যাড এফেক্ট পড়ে আর কি, মানে স্কিনে। তো এইগুলো আমি কিনি নাই, যা কিনেছি পরবর্তীতে শেয়ার করব। আর জুয়েলারি দেখলে তো মেয়েদের অনেক কিনতে মন চায়, তো টুকটাক অন্য ভাবিরা কিনেছে, আমি জুয়েলারি কিনিনি। এখন আমার অতটা ভালো লাগে না জুয়েলারি কিনতে। তো এখানে পুতুল টুতুল ভালো লাগছিল দেখতে, তো দেখলাম, ভাবিরাও দেখলো, আর ওনারাও কিছু টুকটাক জিনিস ওনাদের বাচ্চা আছে কিনলো। আর আমার তো বাচ্চা নাই, তাই আমি কিনলাম না। ইনশাল্লাহ সামনেবার হয়তো বা কিনতে হবে আমারও। হ্যাঁ, পুতুল টুতুল। তো যাই হোক, আপনাদের হচ্ছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম মেলায় যেতে, হুটহাট মেলায় যেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার তো ভালো লাগে সবাই মিলে মেলায় গেলে, মেলায় যেতে অনেক ভালো লাগে। আর এই সিরামিক্সের জিনিসগুলো আমার এখানে অনেক পছন্দ হয়েছে, বাট একটু দাম বেশি যাচ্ছিলো মনে হচ্ছিলো, এই জন্য এখান থেকে তেমন কিছুই কিনি নাই। শুধু হচ্ছে স্টিলের কিছু জিনিস কিনে নিয়ে আমি চলে এসেছি। আর এখানে চাটা অনেক ভালো ছিল, চা খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তারপরে আমরা ফুচকা খেলাম, পানিপুরি খেলাম, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। তো এই তো সব মিলিয়ে ভিডিওটা অনেক ভালো ছিল। আর এই নৌকাতে কে কে উঠতে পছন্দ করেন? আমি একদমই পছন্দ করি না, কারণ আমার অনেক ভয় লাগে, পড়ে যাওয়ার ভয় লাগে। এমনিতে পানিতেই তো নৌকাতে আমি উঠতে ভয় পাই, এটা তো আরোই উঁচু নিচু, আরোই ভয় পাই, আমি তো পছন্দ করি না। তো আমরা দূর থেকেই দেখছিলাম বাচ্চাদের খেলাধুলা, অনেক মজা করছিল সবাই। আর বাচ্চারা বিশেষ করে মেলায় গেলে এগুলো জিনিসের প্রতি আকর্ষণ বেশি থাকে। সো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।